জসিম ভাই কি দিয়ে, জসিম ভাই দিয়ে দিয়েছেন নাকি? কত কত?
35।
1,35,000 টাকা। এই মাত্র ভিডিও শুরুর আগে কিন্তু উনি গরু বিক্রি করে ফেলছেন। কে নিছে ভাই? পার্টি রাস্তার উপরে নাকি? 1,35,000 কি জবাই করবে না পালার জন্য?
জবাই করবো বলে ভাই।
জবার জন্য। 5 মণ হইব?
5 মণ হয়ে যাবো গা।
কত কেজি তো মন ভাই?
40-এ বেশি না।
30 কেজি তো হয় না তো আবার?
না না, 30 হবে না।
দেখেন কিন্তু
এ 5 কেজি 10 কেজি কম হবে। গরু বহুত ভালো, এটা বহুত ভালো।
গ্রোথ ভালো। আপনার শরীরের অবস্থা তো খুব খারাপ।
আমারটা অবস্থা আমি এখন আছি 74 কেজি।
74। ওই তো আপনার যে পাল্লা উঠছেন ওই পাল্লা একটু সমস্যা আছে।
আসলে আরো কমাইতাম চাইতেছি। লোকে কি আরেকজন উঠছিল না কইতাম না রে?
এই আপনার সাথে আরেকজন উঠছে, এই জন্য 74 কেজি হয়ে গেছে।
না 64, সরি, কথা ভুল আছে না, মানুষের তো ভুল হয়, মানুষের ভুল হয়।
66। ও আচ্ছা, ভুল হয়েছে সেটা বলেন। এটা কত চাইছেন ভাই?
চাওয়া দাম 150, একবারে যে নিব 45, 45
জি 45। 45। ভাই দাঁত বয়স কেমন?
একবারে ইনটেক দাঁত ছড়া।
6 দাঁত। কেমন বাজার কেমন আজকে?
আছে মোটামুটি, মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
মোটামুটি ভালো। সবাই তো শুধু জসিম ভাইয়ের বড় বড় সাদা গরু দেখতে চায়, কই পাবো ভাই?
আজকে সাদা গরু নাই দেবে, না হইলে যেবেলা নাতে আবার চাই বেশি, চাহিদা বেশি।
আচ্ছা, চাহিদা বেশি। তাহলে এদিকের এগুলো কেমন চাচ্ছিলেন?
এটার দাম 65, চাওয়া দাম।
65, 165।
জি 150 না বলে ভাই, ওইটা
কেমন বেচা হবে ভাই? 1.5 লাখ বলে, তো দিবেন না এই দামে?
আর 5,000 হলে দিয়ে দিব।
5,000 হলে দিয়ে দিবেন। আর সুন্দর কথা ভাই,
2,000 1,000 বেহার 800
এটা তো বলেন কিন্তু দেন না ভাই।
না দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন?
এটা চাওয়া দাম ভাই 65, 65।
165। ওজন কেমন আছে?
ওজন 4.5 মণ আছে।
4.5। বেচা কেমন হবে ভাই?
55 হলে দিয়ে দেন।
55। কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01852011736।
ওই সুলতান ভাই জিজ্ঞাসা করতেছে এটা কত?
এরা দাম চাইলে 200, নিলে একবার 65।
45।
45 বলছেন? 45 বলে ভাই, ভালো বলছে,
আলহামদুলিল্লাহ। কাস্টমার 10,000 বলে রাখ নাই,
টাকা লো।
মানে রাগ নাই,
না কাস্টমার বলতেই পারে,
বলতে পারে।
বলা দরকার কি? দরকার।
দেখবো আমরা, সুলতান ভাই টাকা গণনা চলতেছে।
কত? 550, 550।
45,
আমি বললাম 45 কা 550 বলে।
মানে 550
কত দিছো তুমি শুনি আর কি।
তুমি কি মনে করছো দুনিয়াটা এমনি সোজা একবারে ইয়ে হয়ে নাকি?
দিতেছেন কিনা এটা একটু ভাঙ্গা দেন। আমরা দেখতেছি কুমিল্লা চান্দিনা হাট থেকে, আজ হচ্ছে 23শে নভেম্বর রোজ শনিবার 2024।
60,000, 60 60 60 নাই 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 ভেঙে নাই, 55 নাই, 60 একবার 60 নাই নাই
2,000 টাকা কম দাম 50।
আপনি ফেল,
ফেল।
এবার 60 হলে বেচবো।
ব্যবসা লস। এটা কত চাইছেন ভাই জসিম ভাই?
এটা চাওয়ার দাম 65।
65। কত বলছে বাজারে?
বাজার আজকে দাম পাই নাই ভাই। ও আমার কাকা বলছিল একটা ছোট্ট দাম।
দাম পান নাই। চাচা কত বলছিলেন?
কাকা কই দেন আপনি?
2.5 লাখ।
একটা
কয়টা, একটা না দুইটা?
জোড়া জোড়া।
ও জোড়া 2.5 লাখ।
জোড়াই নি বলছে, আমি বলছি একটা জায়গা।
একদম চাকা ফার্মসার করে দিছে আপনারে, চাকা ফার্মসার করে দিছে 2.5 লাখ। এমন দাম বলছে, মানে আপনি যা চাইছেন এতক্ষণ এগুলো সব ভুল।
বাছুরের দাম, বাছুরের দাম বলছে এই দুইটা
বাছুরের দাম
লাস্টের দর কই দিবেন তুমি?
20,000 নেবেন নি, দাম সব বাদ 20।
কত? 20?
320।
320। জোড়া জোড়া 3,20,000 টাকা।
আচ্ছা, না হলে এবার আপনি দেখতে পারেন তামান্না বাজার ঘুরে দেখেন, তামান্না বাজার ঘুরে দেখেন।
উনি দুইটা 2.5 লাখ বলছেন।
আমি তো সারাদিন বেশি গরু, আজকে ওয়ার্ড বাইরে দিনও বেঁচে লেছে একটা।
আচ্ছা, মানে আজকে তো বাজার
দাম 35 33 দিছে, দাম চাইছি 35 33 দিয়ে বেচছি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, এই গরুটা কার? এই গরুটা
এটা আমাদের গ্রামের একজনের চাওয়া দাম 45 দাম চাই আর কি,
কত চাওয়া হচ্ছে জানেন কি? 145 এটা চাচ্ছিল। আমি একটু বড় করে দেখাই। এই তো 100। কেমন দাম কি পাইছে?
25 কাস্টমারে 25 বলে,
25। ওজনটা কেমন হইব?
4 মনের উপর হয়।
4 মণ উপর হইব? আচ্ছা,
দাঁতলা আর
দাঁতলে 4.5 মণ। আচ্ছা ঠিক আছে জসিম ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে, thank you.
আমরা দেখতেছি এই গরুটা, ওনারাও দেখতেছি কাস্টমার, যেহেতু ওটা নিয়ে আমরা কথা বলছি, আমরা চেষ্টা করবো আমরা এদিক থেকে কিছু ষাঁড় গরুর দাম জানানোর। খুব সুন্দর সুন্দর গরু আছে। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, আসছে ভালো। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। কয়টা আছে গরু?
ভাই গরু আছে আমার এখন আছে 7টা।
7টা। এটা চাচ্ছেন কত শাহিওয়ালটা?
ভাই দাম চাইছি 1,10,000, ছোট দাম নিলে একবার 95 বলে দিছে।
1,10,000। 95 বলে দিচ্ছেন।
জি
বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে। এটা কত চাইছিলেন? এটা 25,
এটা ভাই দাম চাইছি ভাই 25, বেচা কিনে একবারে বলে দিয়েছে যে 15।
15, 1,15,000 বেচা বিক্রি। ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা 3.5 মনের উপরে হইব।
3.5 মনের উপর হইব? 3.5 মনের উপরে হবে বলতেছে। আচ্ছা ঠিক আছে, আমি ওদিকে যাবো একটু। আমরা দেখতেছি এদিকে বাজারের সুন্দর একটি সেরা গরু দেখা যাচ্ছে, শাহিওয়াল গরুটা। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? দর্শক, এটা এখনো বিক্রি হয় নাই। আমরা একটু দামটা জিজ্ঞাসা করি কত টাকা চাচ্ছিলেন ভাই? কত চাইছেন এটা? 85,000 চাচ্ছেন শাহিওয়াল গরু। কত বলে বাজারে?
বাজারে বলে 60, 65, 70।
60, 65, 70 বলে। বেচা কত বলে দিছিলেন?
বেচা একবারে বলেছিলাম,
একবার এখন বলেন নাই? বলেন কত শেষ?
একবারে 75,000 টাকা বলে দেবো, একবারে 75।
75,000। 75,000 একবারে। ধন্যবাদ ভাই। আমরা দেখতেছি কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এদিকে কাউসার ভাই, মহিন ভাই সবাই এদিকে আছে। আমরা বড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। নেপালিটাকে বিক্রি করে ফেলছেন?
না ভাই রয়েছে বড় গরুর কাস্টমার নাই, কাস্টমার কম কম ভাই, মাঝারি গরুর কাস্টমার আছে।
কাস্টমার কম। জি জি। মহিন ভাই কি দেখতেছেন?
ভাই গরু বেশি আর কি দেই না।
কি আর দেখবো?
আচ্ছা আচ্ছা, সপ্তাহে এক জায়গার লোক আপনারা।
হ্যাঁ একখানে দেখবো ভাই।
বলদের
জি জি, ভিডিও করছি জসিম ভাইকে নিয়ে। এটা কত চাইছিলেন?
দাম সবাই 25।
125। যাচ্ছে নাকি ভাই?
না ভাই দাম নেই।
এখনো দাঁত নাই। কত বলছে বাজারে?
95, 97, 100 ভাঙ্গা।
95, 97, 100 ভাঙ্গা নাকি?
হ্যাঁ 10 বলে দিছে।
110 বলে দিচ্ছেন। কয়টা আছে টোটালি গরু?
গরু আসছিল ভাই মোট 28টা, 28 থেকে এখন গরু আছে মোট 10টা।
10টা। 250 থেকে মোটামুটি 10টা। কেউ যদি এই সাইজের গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভিডিওতে।
311986।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা কাউসার ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাই, যেহেতু আজকে বাজার শনিবার, মঙ্গলবার চান্দিনা হাট বসে, আজ হচ্ছে শনিবার। তুলনামূলক অন্য অন্য হাটের তুলনায় আজকে চান্দিনা বাজার গরু কমে উঠছে অন্য শনিবারে, মানে চান্দিনা বাজার গরু ভালো উঠে। এদিকে প্রচুর পরিমাণে ষাঁড় গরু দেখা যাচ্ছে, বেশিরভাগ কাস্টমাররা দেখতেছে। আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। এদিকে একটি বেশ সুন্দর ক্রস জাতের ষাঁড় গরু,
কইলে টিয়ার দেন।
কত বলছিলেন ভাই?
70 কইছি।
আপনার গরু কত বলছেন বেচা?
হাসান
70 এবং 95। হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গরু। আজকের এই কুমিল্লার হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি ক্রস আছে, এটা পুরোপুরি ফ্রিজিয়ানও না, পুরোপুরি আপনার জার্সিও না,
যাসরি ওই জন্য
অরিজিনাল। আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্য ইনফরমেশন দেওয়ার জন্য। আমরা দেখতেছি এদিকে একদম হাই পার্সেন্টেজের কিছু সাইওয়াল দেখা যাচ্ছে, যা আপনাদেরকে না দেখালে নাই হবে। আজকের বাজারের ব্যাপারীরা এখানে কাস্টমার না থাকার কারণে ওনারা সব বসে গেছেন মোটামুটি।
আরে ভাই ভালো ভালো না ভাই, এই গরু 95,000 কো ভাই, এতটা গরু ভাই, এই গরু বলে।
যে এটা 95,000 বলে, আপনি কত বলে দিচ্ছেন?
আমি কইছি ভাই 5,000।
105, 1,05,000। দাঁতছে কয়টা?
যাচ্ছে না, যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, তুলবো, একটা একটা করে তুলবো। দাঁতে নাই?
না এটাও যাচ্ছে না ভাই।
দাঁতছে না, এই যে দাঁতছে, কে গো দাঁতে না? এই যে ভাই, এটা কত চাচ্ছেন লালটা?
এটা দাম তো না 25, 105 কর
25, 105 বলে। তার কত লাগবে? লাভ তো হয়েছেই, লাভ হয় না।
হয় না ভাই,
কত বেশি লাভ হইব?
12,000 বেশি লাভ হবো ভাই।
12,000 বেশি লাভ হইব।
এটা 100, 100 কর।
এটা বলে 1 লাখ। এটা কি জাতের গরু? একটু ঘুরান তো ভাই।
এটা সাইহল, সাইহল এটা, এটা সাইহল।
মাশাল্লাহ, খুব সুন্দর গরু চান্দিনা বাজারে।
এটা
কালার লাল হইলে ভাই অনেক আগে চলে যাইতো।
12,000 কই।
12,000 বলে দিচ্ছেন। কোন এলাকা থেকে নিয়ে আসছেন এগুলা?
এই আমি গেলাম ভাই জি
গ্রামের কিনা নাকি? আচ্ছা আবু ভাই, ধন্যবাদ আপনাকে। এদিকে আমরা দেখতেছি একটা লাল গরু নিয়ে দাঁড়ায় আছে।
ইনশাল্লাহ।
কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন নি?
ভালো। বেচতে পারেন না বলতেছেন, দাম একটু কমায় দেন তাহলে 90,000।
না ভাই বেতন জানা ও তো 90,000 টাকা করে দেই,
কাস্টমার কত বলে?
85,000।
এটা তো ভেজাল আছে নাকি?
না না কোনো বেতন না, আন্ডা দুইটা আছে।
ভেজাল নাই?
না আন্ডা দুইটা, এই দেখেন আন্ডা দুইটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কত শেষ কত বেচা?
87 হলে বিক্রি দেব।
87 হলে 7,000 লাভ হইব নাকি?
হ্যাঁ 7,000 না 2,000 লাভ হইব।
আচ্ছা, মানে 85 দিয়ে কিনা, 85 কিনা 2,000 লাভ হইব সাইওয়াল।
85 কিনা সাইওয়ান তো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
বোঝো না তো, এই যে ফাড়া বোঝো না, নতুন।
বুঝছে না, নতুন নতুন। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আমি নতুন থেকে কইছি 75 ভাই।
75 বলছেন।
এই তো ভাই, আপনার কাস্টমার তো সামনে আছে, কম বলে সমস্যা নাই, বাড়িতে গেলে সব মিলে নিয়ে মিলে না।
কম কয় ভাই, মিলে না, হ্যাঁ দিয়ে মিলে না হিসাব।
হ্যাঁ, গাবি বালা বছর বছর বাচ্চা দেয়।
৭৫,০০০ বলে।
আরে রে করে না
আমরা দেখি আরো কিছু গরু দেখাই চান্দিনা হাট থেকে। মোটামুটি গুতা বেশি,
ভাই, এটা ডুমায় বেশি ভাই, যেই লাথি দেয় আর যেই ডুমা ডুমায়, দাম কম।
তাহলে তো এটার দাম কম।
ইয়ে 70-75 কয়।
৭০-৭৫ বলে। বেচা কত বলে দিচ্ছেন?
80,000 কইস।
৮০,০০০। আর কার গরু ভাই এটা?
এটা ওই আর বেটার বেড়া ওই দূর দিয়ে রয়েছে, ব্যস্ত না আমার কাছে বেচা লিতাম
মানে অন্য জনেরটা কম বলে দেন, নিজেরটা একটু বেশি বলেন নাকি?
না। এটা না ভালা গরু সাইওয়াল, আর এটা ডুমেন না,
আচ্ছা, মানে আল্লাহু আকবার দিলে যেটার ওজন বেশি ওটার দাম বেশি, ঠিক আছে।
এটা দাম বেশ।
আচ্ছা, মোটামুটি এখানে আমরা দেখি এখান থেকে চলে যাচ্ছি।
আর বেড়া বাইতে তো ঝামেলা আছে বুঝলেন না।
সামনে সুন্দর সুন্দর গরু আছে, রবিন ভাই গরুগুলো নিয়ে আসছিলেন। আজকের বাজারে সেরা গরু বলা যায়। সামনের প্রথম গরুটা একটু দেখাই আপনাদেরকে। মাশাল্লাহ,
নামদা দিয়ে দেন।
কত চাইছেন এটা ভাই?
দাম থাকবে 150,
১৫০। কত বলছে বাজারে?
25,
১,২৫,০০০ বলছে। বেচা কত বলে দিছিলেন ভাই?
35 করে দিছি, 30 হলে বিক্রি করে দেন।
৩৫ বলে দিচ্ছেন, ৩০ হলে বিক্রি করবেন। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন,
01810462379।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
একবার সবসময় হয়।
দ্বিতীয়টা কেমন চাচ্ছেন? দ্বিতীয়টা
দ্বিতীয়টা দাম চাচ্ছি 165,
একটু সরাইন তো।
165।
১৬৫। দাঁতছে কটা ভাই?
যাচ্ছে না না
দাঁতা নাই।
না, বাজারে করতেছে 32,
কত বলছে বাজারে? ৩২ বলে। আপনি কত বলে দিছিলেন?
কই দিয়েছি 45।
৪৫ বলে দিচ্ছেন। বাজার কি সুবিধা মনে হয়?
এই কোন রকম আর কি,
কোন রকম চলছে গাড়ি যাত্রা বাড়ি নাকি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ রবিন ভাই। কেউ যোগাযোগ করলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সবসময় যোগাযোগ করতে পারবে।
একবার সবসময় সবসময় আগের নাম্বার আগের
আচ্ছা, মানুষকে গরু নেয় ভিডিও দেখে।
সব সময় না,
না না।
আর আমি বলবো যারা ভিডিও দেখে গরু নেবেন আগে সরাসরি দেখবেন।
আপনার কথা কয়ে দেই আবার।
যে মোবাইলে ছোট বড় দেখা যায়, যারাই দেখবেন অবশ্যই সরাসরি এসে দাম দর করবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি কুমিল্লা চান্দিনা সাইকোট গরু বাজার থেকে। এবার যারা হাসিল প্রতি গরু ৪০০ টাকা, একের অধিক গরু কিনলে ৩০০ টাকা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন বাজার। আসসালামু আলাইকুম।